আপনারা দেখছেন এন এন বার্তা।
বসন্ত পঞ্চমীতে সরস্বতী পুজোয় আজ চারিদিকেই সাজো সাজো রব। দেখে কি খুব অবাক হয়ে গেলেন? ভাবছেন এমন সুন্দর পুজো মণ্ডপ কোথায় তৈরি হয়েছে? কল্যাণী মাঝের চরের সত্যপ্রিয় স্কুল ময়দানে নেতাজি সংঘের পরিচালনায় প্রতি বছরই সরস্বতী পুজোয় থাকে চমক। তাদের পুজো প্যান্ডেলটি থাকে এক দারুণ থিমের চমক। আর এ বছরও তাদের থিম ছিল চেনা রূপে অচেনা সাজ। বলতে গেলে সত্যি এক অন্যরকম সাজের ছোঁয়া রয়েছে পুজো মণ্ডপে। বিশেষত ইট, টালি, খুরপি এর ওপর সুন্দর করে কারুকার্যতায় এক অনবদ্য রূপ ফুটে উঠেছে মণ্ডপের প্রতিটি কোনায় কোনায়, যার জন্য আভ্যন্তরীণ দৃশ্য মন কেড়েছে সকলের। আজ বাগদেবীর আরাধনায় মণ্ডপের ফিতে কেটে শুভ উদ্বোধন করেন ঝুমুর সিনেমা খ্যাত নায়িকা Rajshri. Bureau report, N N Barta.
জায়গা হবে তখন বলবো, তখন যিনি সিটি বাজালেন অবশ্যই তাকে আমরা সিটি বাজাতে বলবো। একটু একটু সাইড নিয়ে নেবেন ম্যাডাম। হ্যাঁ, ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছি। আর পুষ্পস্তবকের সুন্দর সুগন্ধে আমরা রাজশ্রীদিকে বরণ করে নিলাম। সুন্দর এক মুহূর্ত নেতাজি সুভাষ সংঘ।
শ্রী চাঁদপুর নেতাজি সুভাষ সংঘ কি, শ্রী চাঁদপুর নেতাজি সুভাষ সংঘ কি।
নমস্কার, এনএন বার্তায় আপনাকে স্বাগতম। কল্যাণী মাঝের চরে নেতাজি সুভাষ সংঘ এবছর তাদের কি প্রয়াস?
এই বছরে আমাদের থিম হচ্ছে চেনা রূপের অচেনা সাজ। সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটি প্যান্ডেল পুজো মণ্ডপ আমাদের এই বছরের পরিকল্পনায় এসছে, যেটা আমরা প্রত্যেক বছর নতুন কিছু চিন্তা ভাবনা করে থাকি। এবছরও সম্পূর্ণ ভিন্ন স্বাদের এবছরের থিম কেনা রূপের অচেনা সাজ।
কততম বর্ষ এবছর?
আমাদের ছাপ্পান্নতম বর্ষ।
এটা করে এই যে থিমটা হঠাৎ করে এটাকে কেন বেছে নিলেন?
আমরা প্রত্যেক বছর চেষ্টা করি যে মানুষের কাছে নতুন কিছু তুলে ধরব, তাই এবছরও আমাদের চিন্তা ভাবনার মধ্যে নতুন খুঁজতে গিয়ে আমরা এই থিমটাকেই চয়েস করেছি। তাই আমরা এটাই মানুষের কাছে রূপদান দিতে চেষ্টা করেছি। শ্রী চাঁদপুর নেতাজি সুভাষ সংঘ কি, শ্রী চাঁদপুর নেতাজি সুভাষ সংঘ কি।